ভাই 1000 টাকায় ফর্মাল শু, তা অরিজিনাল চামড়ার।
1000 টাকায় ফর্মাল শু, হ্যাঁ অরিজিনাল চামড়া থাকবে, চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট। এগুলো আমাদের এক্সপোর্টের লোফার, ডক্টর ইনসোল দিয়ে করা, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
এইটাও 1000 টাকা। এক্সপোর্টের লোফার 1000 টাকা, অসম্ভব অসম্ভব ভাই।
এই যে দেখেন, এটা হলো ইটালিয়ান ব্র্যান্ডের যে শুটা, এটা কোয়ালিটিটা দেখেন, এটা হলো ডাবল মার্ক,
একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
অরিজিনাল এক্সপোর্টেড ডাবল মার্ক ছেলেদের একটা পছন্দের প্রোডাক্ট। অথেন্টিক এক্সপোর্টে জাপানি বাইরের শুগুলো পেয়ে যাবেন অনলি। এক্সপোর্টের বুটগুলো খুঁজতেছেন, বুটের কালারগুলো দেখেন সুফিয়ান ভাই, কালারগুলো দেখেন, তিনটা কালার কিন্তু এই তিনটা ভাই দেখছেন সুফিয়ান ভাই, খুবই সুন্দর ডিজাইনটা।
অস্থির অস্থির বুট ভাই, অস্থির ভাই অস্থির,
ফর্মাল আউটফিটের সাথে ন্যারো প্যান্টের সাথে পরতে পারেন, খুবই আউটফিটটা খুবই সুন্দর দিবে, আর কাস্টমারদেরও অনেক পছন্দের প্রোডাক্ট। এটা আপনি দুইটা আউটফিটে পরতে পারবেন, একটা হ্যাঁ এটা হলো শেপটা দেখেন, এই শেপটা কিন্তু খুবই সুন্দর, একটা ক্লাসিক্যাল একটা শেপ।
অনেক স্টাইলিশও বটে। এটা একেবারে Uncommon shape.
আর
এই ধরনের জুতা ভাই কোথায় পাবো ভাই?
এগুলো হলো টোটালি এক্সপোর্টে, যারা এক্সপোর্টের প্রোডাক্ট ছিলেন বা এক্সপোর্টের, হ্যাঁ এটা হলো আপনি ফর্মালের সাথে পরতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন বা
স্টাইলিশ একটা জুতা ভাই। এটাকে ভাই নাম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে লেদার জোনে। লেদার জোন থেকে কিন্তু অথেন্টিক অরিজিনাল চামড়ার জুতো দেখাবো। তাছাড়া কিন্তু ভাই কিন্তু অলরেডি একটা চামড়ার জ্যাকেট পরে আছেন, এটা কিন্তু একদম অরিজিনাল চামড়ার জ্যাকেট। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে আমাদের এক্সপোর্টে অনেক প্রোডাক্ট চলে আসছে, বাট আমাদের আজকে নভেম্বর মাস জুড়ে, আমাদের ডিসেম্বর মাস জুড়ে একটা অফার থাকবে, স্পেশাল অফার থাকবে। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আচ্ছা,
বাট আমাদের যে এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো চলে আসছে নতুন, একদম নিউ প্রোডাক্টগুলো চলে আসছে, যেমন যারা এক্সপোর্টের প্রোডাক্টগুলো খোঁজেন যে অথেন্টিক এক্সপোর্টের জাপানি বাইরে, হ্যাঁ অরিজিনাল জাপানি বাইরের এক্সপোর্টের ফর্মাল শু চাচ্ছেন, এই ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন অনলি 2500 টাকায়।
একদম অরিজিনাল এক্সপোর্টের, অনলি 2500 টাকায়।
হ্যাঁ 2500 টাকায়। এগুলোর ভিতরে আমি বলি দুই তিন ধরনের প্রাইস পাবেন, কেউ হয়তো 2800 টাকা, কেউ 1600 টাকা, 2800 টাকা, মানে 2000 টাকা এরকম প্রাইসে সেল করে। বাট এক্সপোর্টের প্রোডাক্ট তিন ধরনের লট বাইরে, কেউ হয়তো অ্যাভারেজে লট কিনে, কেউ হয়তো ফ্রেশ কন্ডিশন বক্স সহকারে কিনে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স সহকারে আপনি পেয়ে যাবেন আর্টিকেল নম্বর।
এক্সপোর্টে সবসময় মনে রাখবেন এ বি সি ক্যাটাগরি, ঠিক আছে?
হ্যাঁ তিন ক্যাটাগরি প্রোডাক্ট বাইর হয়, তো এই দামটা ডেফিনেটলি বেশি থাকবে।
তিন ক্যাটাগরি, যার কাছে এ ক্যাটাগরি ওটার দামটা একটু বেশি থাকবে।
তো আপনারা শোরুমে এসে কোয়ালিটি দেখেন, জাস্টিফাই করেন, ওনারটাও দেখেন, আমাদেরটাও দেখেন, তখন বুঝতে পারবেন। যেমন এই প্রোডাক্টগুলো আপনি অথেন্টিক এক্সপোর্টে জাপানি বাইরের শুগুলো পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। তারপর এখানে দুইটা কালার আছে, এটা তিনটা কালার স্পেন ভাই, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালারে কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা,
অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না সুফিয়ান ভাই, ইউজ কালেকশন চলে আসছে আমাদের ফর্মাল শুয়ে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ যারা একটু শীতের সামনে যেহেতু শীত আসতে কেউ হয়তো বিয়ের প্রোগ্রাম বা পার্টির প্রোগ্রাম করতে চান, ব্যাটিং করতে চান, এই ফর্মাল শুগুলো পরতে পারবেন।
অনেক সুন্দর ভাই, মাস্টার এন্ড চকলেট কালারের মধ্যে।
আর যারা ছেলেরা সবসময় চিন্তা করে যে ফর্মাল শুগুলো একটু ডিফারেন্ট থাকবে, যারা অফিসিয়ালি পরে যে আমি একটু ডিফারেন্ট বা একটু হালকা কোয়ালিটি বা এক্সপোর্ট কোয়ালিটি ফর্মাল শু বলছেন, এই ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন অনলি 2500 টাকায়। আর এখানে এই তিনটা ভাই দেখছেন সুফিয়ান ভাই, খুবই সুন্দর ডিজাইনটা, ফর্মাল জন্য এটা ফিতা ছাড়াটা, এটা খুবই সুন্দর কালার, তিনটা কালার ভেরিয়েশন আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালারের সেম সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অস্থির ভাই অস্থির। আচ্ছা আচ্ছা,
অনলি 2500 টাকা পারচেস করতে পারেন, সাথে বক্স সহকারে পেয়ে যাবেন এগুলো আর্টিকেল নম্বর সহকারে।
আর তারপর হলো ডাবল মল্ক,
একদম অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
অরিজিনাল এক্সপোর্টেড ডাবল মল্ক ছেলেদের একটা পছন্দের প্রোডাক্ট।
আর সবচাইতে বড় কথা হচ্ছে ভাই, প্রোডাক্টটা এত হালকা, আপনি সারাদিন পরে থাকলেও আপনার মানে আনকমফোর্টেবল ফিল হবে না।
আর কালারটা হ্যাঁ মানে আনকমফোর্টেবল ফিল হবে না, আপনি অফিসিয়ালি পরার জন্য বা প্রোগ্রামে পরার জন্য বেস্ট প্রোডাক্ট সুফিয়ান ভাই। এটা কিন্তু প্রত্যেকটা ছেলেদের একটা পছন্দের প্রোডাক্ট।
হুম
ডাবল মল্কের শু পরার জন্য একটু ই থাকে, বাট এক্সপোর্টের পাই কিনা সবাই ওটা সন্দেহ। এটা হলো ইটালিয়ান ব্র্যান্ডের যে শুটা, এটা কোয়ালিটিটা দেখেন, এটা হলো জাস্ট এখানে ফিতাটা ই করা, কিন্তু এটা ফিতা না, এটা হলো ফিতা ছাড়া শু বলা হয়।
হুম
এটা জাস্ট একটা ডিজাইন। আর এখানে এলাস্টিক সিস্টেম করা আছে সুফিয়ান ভাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিম্পলের ভিতরে।
হুম হুম
আর হলো এখানে সোলটা দেখেন, সোলটা দেখেন ইটালিয়ান ব্র্যান্ডের এটা শুটা, এটা সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চমৎকার সোল ভাই,
এটা হলো সেম প্রাইসে থাকবে অনেক 2500 টাকায়। মানে এক্সপোর্টের অনেক শু চলে আসছে মেহেদি সুফিয়ান ভাই। এই দেখতে পাচ্ছেন এই শেপটা দেখেন, এই শেপটা কিন্তু খুবই সুন্দর, একটা ক্লাসিক্যাল একটা শেপ, আনকমন শেপ।
এটা একেবারে আনকমন শেপ। আমার মনে হয় বাংলাদেশে খুঁজতে গেলে নর্মালি এই শেপটা পাবেন না।
এটা হলো ডে শু বলা হয় মূলত, হ্যাঁ এটাকে ডে শু বলা হয়। এই শেপটা পাবেন, এটা হলো ইটালিয়ান ব্র্যান্ডের। এটা হলো এই শেপটা দেখেন, শেপটা কিন্তু খুবই সুন্দর।
আর জুতা অনেক লাইট ওয়েট।
আর এটা হলো ড্রেস বুট বলা হয়, এটা হলো আপনার ফর্মাল সাথে যখন পরবেন অনেক ভালো একটা আউটফিট দিবে। তারপর এখানেও কিন্তু আমাদের আরও ডিজাইন রয়ে গেছে, মানে আমাদের তো এক্সপোর্টের কালেকশন বেশি, বাট আমরা এক্সপোর্টের শু ফর্মাল শুগুলো বেশি নভেম্বর অক্টোবর ডিসেম্বর এই তিনটা মাসের সময় পাই, কারণ তখন এক্সপোর্টের লটগুলো ক্লিয়ার হয় আর কি, স্টক ক্লিয়ারিং হয়, তো আমরা ওই সময় এই প্রোডাক্টগুলো বেশি পাই। তো এগুলো সবগুলো অনেক 2500 টাকা পারচেস করতে পারবেন। তারপর হলো আমাদের এক্সপোর্টের যে বুটগুলো আছে, যারা বুট লাভার আছেন আশা করি যে এক্সপোর্টের বুটগুলো খুঁজতেছেন, বুটের কালারগুলো দেখেন সুফিয়ান ভাই, কালারগুলো দেখেন, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক চকলেট মাস্টার, তিনটা কালারে খুবই হালকা, সাইজ 2500 টাকা পেয়ে যাবেন।
অস্থির অস্থির বুট ভাই, অস্থির অস্থির বুট। হুম
এগুলো আপনার ফর্মাল আউটফিটের সাথে ন্যারো প্যান্টের সাথে পরতে পারেন, খুবই আউটফিটটা খুবই সুন্দর দিবে। সাইজ 13 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবেন, ওগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তারপর এই প্রোডাক্টটা কথা না বললে নয়, এটা আমার এত পছন্দের প্রোডাক্ট আর কাস্টমারদেরও অনেক পছন্দের প্রোডাক্ট। এটা আপনি দুইটা আউটফিটে পরতে পারবেন, একটা হ্যাঁ এটা হলো আপনার আমাদের সেলসি যেটা, এটারই ফিতালটা, এটা ফর্মালও পড়তে পারবেন, ক্যাজুয়ালে পড়তে পারবেন।
অনেক স্টাইলিশও বটে।
তিনটা কালার চলে আসছে, ব্ল্যাক চকলেট মাস্টার।
হুম
তো যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন, 2500 টাকা পারচেস করতে পারবেন।
ওকে,
আর এটা দেখছেন সুফিয়ান ভাই, ডিজাইনটা দেখছেন, কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক চকলেট দুইটা।
অসাম একটা জুতা ভাই, অসাম ভাই। বিশ্বাস করবেন এই জুতাটা আছে না, আমাকে হোয়াটসঅ্যাপে আমার এক কাস্টমার নক করছে যে ভাই এই ধরনের জুতা ভাই কোথায় পাবো ভাই,
হ্যাঁ এগুলো হলো টোটালি এক্সপোর্টে, যারা এক্সপোর্টের প্রোডাক্ট ছিলেন বা এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজতেছেন, অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজতেছেন, ফ্রেশ প্রোডাক্ট খুঁজতেছেন, বুঝতে পারছেন?
মানে আমার ভিডিও দেখে আমাকেই নক করে বলে যে মানে জিজ্ঞেস করতেছে আর কি।
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি 2500 টাকায়। সাইজ 13 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, 2500 টাকা।
দাম কত রাখতেছেন এটা? 2500 টাকা। আর ভাই প্রচুর হালকা ভাই,
এটা শেপটা দেখেন, হ্যাঁ এটা ফর্মালের সাথে যখন পরবেন না সুফিয়ান ভাই, দেখছেন জোস একটা আউটফিট দিবে আপনার বিয়ের প্রোগ্রাম বা একটা কমপ্লিট শুটের সাথে।
জোস লাগে ভাই, জোস। মানে আমি মনে করি বুট না নিয়ে এইটা নিলে ভাই জোস হবে।
হ্যাঁ এটা খুবই সুন্দর, এই শেপগুলো হলো টোটালি এক্সপোর্টের শেপ আর অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে? জাপানি ব্র্যান্ডের শু এসএলসি বুটটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন।
হুম
আর যারা একটু অক্সফোর্ড চাচ্ছেন অফিসিয়ালি পরার জন্য অথেন্টিক অক্সফোর্ড সোল, রাবার সোল,
মানে আমার পার্সোনালি ভাই এই জুতাটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ, অনেক সুন্দর।
এটা হলো প্যাটার্ন লেদার বলা হয়, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ টাইপের। এটা দুইটা তিনটা কালার আছে, চকলেট, মাস্টার, ব্ল্যাক, অনেকগুলো কালার পেয়ে যাবেন 2500 টাকায়, 2500 টাকা।
দাম 2500
হ্যাঁ, তারপর আমাদের কিছু নিজস্ব চাঙ্গি শু চলে আসে, যেগুলো বর্তমানে খুবই সুপার ডুপার হিট প্রোডাক্ট। এই যে এটা, এগুলা খুবই সুন্দর।
ভাই। এই উইন্টার কাপ হবে ভাই এই জুতাগুলো ভাই,
এগুলো আমাদের বুটস লাগানো, যেগুলো আগে হ্যান্ডমেড সোল ছিল, প্রাইস একটু বেশি ছিল, এখন প্রাইস অনেক কমাই এখন হবে। এগুলো অনেক 2500 টাকা পারচেস করতে পারবেন মেহেদি, মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
শুধু এটা না মেহেদি ভাই, এই প্রোডাক্টটা দেখেন, আপনার অফিসিয়ালি পরার জন্য, প্রোগ্রামে পরার জন্য, আমি জাস্ট পরে একটু দেখে আপনাকে, হয়তো বুঝতে পারবেন।
দুইটা দুই পায়ে পরেন ভাই।
হ্যাঁ, যেটা দুই পায়ে পরে দেখে আপনাকে, এটা আমার সাইজ দেন, তারপর আমি আপনার পরে দেখা দিচ্ছি।
এইগুলা ভাই দেখার চেয়ে বেশি পরলে ভাল লাগবে।
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর মেহেদি ভাই। আপনি শুনেন ভাই, সমস্যা দেখছেন পরছি, এই যে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর অফিসিয়ালি বা আপনার প্রোগ্রামের সাথে পরার জন্য খুবই সুন্দর, বুঝছেন।
হুম হুম চমৎকার লাগে ভাই, মানে চমৎকার শেপ এবং সুন্দরও লাগে ভাই।
এগুলো সোলগুলো দেখেন, সোলো কোয়ালিটির কোনো অনেক হেভি ইউজ করা, আমাদের যে বুটে যে সোলটা ইউজ করা হয়।
মানে আমি একটা কথা বলবো যে আপনারা দোকানে আসেন, ট্রায়াল করেন, যদি ভালো লাগে তারপরে নেবেন।
হ্যাঁ, আপনারা এগুলো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। 45 সোলে যদি কেউ কাস্টমাইজ করতে চায়, কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনারা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। আর আমাদের এই হ্যান্ডমেড সোলে যেগুলো আছে, যেগুলো হ্যান্ডমেড সোল, এগুলো 3500 টাকায় থাকবে।
হুম
আমি বারবার বলে দিচ্ছি, কমপ্লিট সোল যেগুলো, এগুলো 2500 টাকা। এগুলোর ভিতরে কিন্তু আমাদের ইউজ ডিজাইন আসতেছে আরও, ঠিক আছে।
হুম
আর এখানে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো আমাদের সম্পূর্ণ হ্যান্ডমেড সোলের উপর থাকবে। এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। আর হলো আমাদের আরেকটা কোকোডাইসের প্রিন্টার আছে।
এই প্রিন্টটা ভাই অসাম একটা প্রিন্ট, চমৎকার একটা জুতা ভাই, আর অনেক স্টাইলিশ একটা জুতা ভাই।
হ্যাঁ, এটা কিন্তু, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে। হ্যাঁ, এটা হলো আপনি ফর্মালের সাথে পরতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, বা কোনো বেশ, এটাকে বর্তমানে চাঙ্কি শু বলা হয় আর কি।
এটাকে ভাই নাম কি বলে ভাই জুতাটাকে?
ওল্ড ম্যান স্টাইলে যেগুলা, ওই স্টাইলে করা থাকে, ঠিক আছে।
চাঙ্কি শু। হ্যাঁ, অনেক স্টাইলিশ এই চাঙ্কি শুটা।
এগুলো একসময় আগে ওল্ড স্টাইলে চলছিল, এখন আর বর্তমানে ট্রেন্ড স্টাইলে চলতেছে এগুলো পাবেন। আর আমাদের এখানে কিছু সেলসি কালেকশন রয়ে গেছে, যেগুলো আপনি সেলসি কালেকশন চাচ্ছেন, এই সেলসিগুলো পারচেস করতে পারবেন। যারা যেহেতু শীত চলে আসছে, শীতের সাথে যারা বাইক টাইক বা ট্যুরে যাবেন, একটু অবশ্যই একটা বুট লাগবে।
হুম
বুটের জন্য আমাদের এখানে বুট কালেকশন পেয়ে যাবেন। বুটের ইউজ কালেকশন আছে।
হুম
এটা দুইটা কালারে আছে, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক এবং চকলেট, ঠিক আছে।
চমৎকার কালার ভাই।
এগুলো অনলি 2800 টাকা পারচেস করতে পারবে। আর একটা বুট চলে আসে আমাদের, এটা খুবই ভাইরাল একটা বুট, এটা খুবই সুন্দর।
হুম
যারা একটু বাইক চালান বা একটু ট্যুরে যান, লং ট্যুরে যেতেছেন, এই বুটগুলো পরতে পারবেন। এগুলো সেম প্রাইসে পেয়ে যাবে অনলি 2800 টাকা। শুধু এটা না, এখানে যে বুটগুলো আছে সবগুলো সেম প্রাইসে থাকবে অনলি 2800 টাকায়। আমি কালারগুলো যা দেখা দিচ্ছি, কালারটা দেখেন, চকলেট কালার, এটা ব্ল্যাক কালার পারচেস করতে পারবেন।
এটাও খুব সুন্দর চকলেট কালার।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একটু প্রিন্টের ভিতরে থাকবে।
হুম
এটা দুইটা কালার আছে। আর ক্যাটসোল যেগুলো আছে এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ক্যাটসোলে যেগুলো আছে এগুলো 2000 টাকা পারচেস করতে পারবেন। ক্যাটসোলে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, যেমন এখানে আরেকটা কালার আছে চকলেট কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা,
এগুলো 2000 টাকা পারচেস করতে পারবেন। আর আমাদের এই যে একটা এই বুটটা আমাদের খুবই চাহিদা থাকে কাস্টমারের, এটা আমাদের স্টক এখন কম আছে, বাট আবার পাবে।
এই বুটটা ভাই অনেক সুন্দর ভাই।
এটাও আমাদের 2800 টাকা পারচেস করতে পারবে। এই সোলে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সবগুলো সেম প্রাইসে থাকবে অনলি 2800 টাকা।
হুম
তো যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এখানে বুটের অনেক কালেকশন আছে, বুটের আরও ডিজাইন আসতেছে, ডিজাইনগুলো পারচেস করতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের যে টাসেলগুলো আছে, হ্যাঁ এগুলো 1800 টাকায় ছিল, এখন আমি অনলি 1500 টাকা করে দিচ্ছি।
এগুলো একটু দেখা দেন না ভাই, টার্সেলগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ 1500 টাকায় পারচেস করতে পারবেন এগুলো।
মাত্র 1500 টাকা, লেদারের বিট দেওয়া ভাই না?
হ্যাঁ লেদারের ভিডিও, আর লেদার তো অবশ্যই, আমি লেদার জন্য কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না। এখানে কিন্তু এটা দুটা কালার পারচেস করতে পারবেন, এটা অনলি 1800 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে সুফিয়ান ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
যারা এই টাসেলগুলো পারচেস করতে চাচ্ছেন এগুলো পারচেস করতে পারবেন। আর এখানে ফর্মাল শু কালেকশন আছে, এখান থেকে যে ফর্মাল শুগুলো নেবেন এগুলো আমাদের অনলি 1000 টাকা থাকবে।
আচ্ছা ভাই, 1000 টাকায় ফর্মাল শু, তা অরিজিনাল চামড়ার।
1000 টাকায় ফর্মাল শু, হ্যাঁ অরিজিনাল চামড়া থাকবে, চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট। এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার চলতেছে, ঠিক আছে?
আচ্ছা, সাইজ আছে?
অনলি 1000 টাকা। সাইজ কম আছে, যেমন 41, 42, 43 এই সাইজগুলো বেশি পাবেন, বাট 39, 40 একটু কম, যেটা
মানে যেই সাইজগুলা বাংলাদেশের মানুষের সাইজ নরমালি হয়ে থাকে, কমন সাইজগুলাই আছে।
কমন সাইজগুলো এগুলো আছে, হ্যাঁ কমন সাইজগুলো পাবেন। আর এখানে যে আমাদের ভাইরাল যে সাইকেল শুগুলো ছিল, ক্যাট, গুজলিং, তারপর আপনার হাঁস পাপিস, ক্লার্কের এই সাইকেল শুগুলো সবগুলো সেম প্রাইসে থাকবে।
হুম হুম,
আমি জাস্ট দেখাই দিচ্ছি, এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, বাট এগুলো এখন সাইজ কম আছে, অনলি 2000 টাকায় জাস্ট দেখাই দিই।
অনলি 2000 টাকা। আচ্ছা,
এগুলো 2000 টাকা পাঁচ, দুইটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
হুম
এই যে এটাও সেম প্রাইসে থাকবে 2000 টাকায়। এখানে যে ক্যাটের প্রোডাক্টটা ছিল এটা আমরা 2500 টাকার কম কোনো সেল করি না, এটাও এখন সেম প্রাইসে থাকবে অনলি 2000 টাকা। এই যে এই ব্ল্যাক কালারটা দেখেন, এটা 2000 টাকা পারচেস করতে পারবে। এখানে কিন্তু ইউজ কালেকশন আছে স্যান্ডেলের, তো এই স্যান্ডেলে এখান থেকে যেগুলো নেবেন এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
হুম
আর কাস্টমার তো অফারের জন্য মনে হয় বসে আছে, এগুলোকে দেখাবো কত দিলে খুশি হবেন এই ডিসপ্লেটা।
হুম, দেখেন ভাই অবশ্যই। এটা তো আপনি ওইখানে অফার 1000 টাকা,
না ওটা তো 1000, এখন এই পুরো ডিসপ্লে আমি দিতেছি, মানে কত দিলে আপনি কাস্টমার।
কত? একদম ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
তাহলে এখান থেকে স্যান্ডেল লোফার যা আছে, এখানে টার্সেল যা আছে সব 1000 টাকা। আর এই অফারটা নভেম্বর মাস আর ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে।
অনলি 1000 টাকা। মানে এখানে কিন্তু 1800 2000 টাকার জুতাও আছে, ঠিক আছে?
হ্যাঁ আমি জাস্ট দেখাই দিই আপনাকে, এখানে যে লোফারগুলো আছে যেগুলো আমি আপনার ভিডিওতে করছিলাম, এগুলো আমাদের 1500 টাকা, 1600 টাকা, 1800 টাকা সামথিং লোফার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এখান থেকে স্যান্ডেল বলেন 1000 টাকা।
যা নিবে 1000।
শুধু এখানে না সুবিন ভাই, আপনি এখানে কত কালেকশন আছে আপনি দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই জুতাটা মিনিমাম 1800 থেকে 1500 টাকা, এইটাও 1000 টাকা।
এই যে দেখেন, এই যে এক্সপোর্টের লোফার ডক্টর ইনসোল দিয়ে করা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এক্সপোর্টের লোফার 1000 টাকা, অসম্ভব অসম্ভব ভাই।
এই যে দেখেন লোফার কালেকশন দেখেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
এক্সপোর্টের লোফার মাত্র 1000, এইসব কালেকশন মাত্র 1000, অরিজিনাল চামড়া।
হ্যাঁ এই যে 1000 টাকায় বেল্টালা স্যান্ডেল পারচেস করতে পারবেন। 1000 টাকা কিন্তু ইউজ কালেকশন আছে, অনেক বড় একটা ডিসপ্লে দিয়ে দিচ্ছি।
অনেক অনেক অনেক,
এটা নভেম্বর মাস জুড়ে আপনার কাস্টমাররা খালি নজর দিলে তার জন্য ডিসপ্লে।
মানে আসবে আর নিবে।
হ্যাঁ
এই যে এই জুতাগুলো 1000, এগুলো সব 1000।
হ্যাঁ এগুলো সব 1000 টাকা, সব 1000 টাকা,
হ্যাঁ, এই সেলফে যা আছে সব 1000, সবই কিন্তু অরিজিনাল লেদারের।
সব 1000 টাকা করে পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ এই অফারটা থাকবে নভেম্বর মাস আর হলো ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত, আমাদের এক মাসে এই অফারটা থাকবে।
আচ্ছা, হুম,
তো যারা নিতে চান তারা দ্রুত এসে পারচেস করতে পারবেন। আর এখানে কিছু রাফ ইউজ করার মতো লোফার কালেকশন আছে আমাদের, যারা রেগুলারলি ইউজ করতে চাচ্ছেন এই লোফারগুলো কিন্তু খুবই সুন্দর, সুইট লেদার উপর থাকবে মাত্র 1400 টাকায়, 1400 টাকা।
আচ্ছা, হুম, মাত্র 1400 টাকা।
হ্যাঁ যারা একটু সুইট লাভার আছেন, যারা একটু সুইটের সাথে বা ক্যাজুয়ালের সাথে পড়তে চাচ্ছেন, কেউ হয়তো ফর্মালের অফিস করার জন্য লোফার চাচ্ছেন, এগুলো আমাদের 1400 টাকা পারচেস করতে পারবেন।
এই উইন্টারে কিন্তু সোয়েট লেদার অনেক ভালো মানাবে।
খুবই সফটনেস, রেগুলারলি ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা,
আর এখানে কেস আছে মাত্র 1500 টাকা, মাত্র 1:1 গ্রেডের কেস আমি দিতেছি মাত্র 1500 টাকা, যেগুলো মার্কেট থেকে কিন্তু 3000 টাকা, 2500 টাকা নিচ্ছে তো 2000 টাকা নিচ্ছে আনতে পারবেন না, বাট 1500 টাকা দিতেছি।
হুম, মাত্র 1500, মানে যা নিবে 1500। আচ্ছা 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 আচ্ছা
ওগুলো কিন্তু সাইজ কম, বাট আমাদের এখানে লেদার ছাড়া প্রোডাক্ট বিক্রি করা নিষেধ, তো এখানে আমাদের এগুলো স্টক ক্লিয়ারিং করে দিতেছি। এখানে শুধু এটা না, আমি যদি দেখাই দিচ্ছি সুফিয়ান ভাই, এখানে কত কালেকশন 1:1 গ্রেডের এই জর্ডানের যে প্রোডাক্টগুলো আছে এগুলো 1500 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটাও 1500।
এখানে কয়েকটা ডিজাইন আছে, আরও ডিজাইন কালেকশন আছে, আমি ডিসপ্লে করিনি, এগুলো 1500 টাকা কেস পারচেস করতে পারবেন।
হুম
তো যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। আর এখানে যেগুলো আমাদের ক্যাজুয়াল কালেকশনগুলো আছে, প্রিমিয়াম ক্যাজুয়াল যেগুলো চাচ্ছেন, বর্তমানে যেগুলো আবার কমফোর্টেবল অফিস করা, সবাই পায়ের গোড়ালি ব্যথা করে বা লং টাইম ইউজ করার জন্য হালকা প্রোডাক্ট খুঁজেন, তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
হুম হুম, মাত্র 2300 টাকা।
শুধু ক্যাটা এখানে জাস্ট সুফিয়ান একটু ক্লোজ করে যা দেখাই দিই, কারণ ভিডিও বেশি লং হয়ে গেলে কাস্টমার দেখবে না।
হুম
তাই আমি এখান থেকে যে ক্যাজুয়ালগুলো আছে, হাঁস পাপিস, রয়্যাল কোবরা, গুজলিং, এই ধরনের ব্র্যান্ডের ক্লার্কের যে ক্যাজুয়ালগুলো আছে, এগুলো সবগুলো 1300 টাকা থাকবে।
হুম,
আপনি যেটা পারচেস করবেন 1300 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের একটা পার্টি শু আছে, যে পার্টি শুটা আপনারা নেওয়ার জন্য সবাই বসে থাকেন, এই পার্টি শুটা আমাদের এখন প্রাইস অনেক কমাই দিচ্ছে, অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা, যেটা 2000 টাকা ছিল এখন মানে নভেম্বর মাস জুড়ে বললাম না, লেদার জন্য শুধু অফার থাকবে।
মাত্র 1500 টাকা।
এটাও মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন। এই যে এটাও 1500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম,
আবার এখানে কিন্তু অফার রয়ে গেছে, এখানে যে লোফারগুলো আছে, যে ক্যাজুয়ালগুলো আছে, মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500।
ধরে দেখেন কত হালকা, রাফ ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট।
আরে ভাই, এটা তো 40-50 গ্রাম ভাই।
হ্যাঁ, এটা ধরে দেখেন ফিতা ছাড়াও আছে, অফিসিয়ালি রাফ ইউজ করার জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা ক্যাজুয়ালগুলো দেখেন ফিতাল খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট হবে হালকার ভিতরে। এই যেগুলো মাত্র 1500 টাকা। এখান থেকে যে শাড়ি যে ক্যাজুয়ালগুলো আছে, শুধু এগুলো না, সুফিয়ান ভাই দেখেন কালারটা দেখছেন, ধরে দেখেন অনেক হালকা, লেদারটা খুবই স্মুথ, খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এগুলো পারচেস করতে পারবেন।
হুম, অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো, অনলি 1500।
তো যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের হাঁস অফিসে যে হাফ শুগুলো আছে, এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন।
হুম,
আর লেদার জ্যাকেট কিন্তু এবার লেদার জন্যই আসে, দেখাই আপনাকে কোয়ালিটিটা।
হ্যাঁ এখানে মাইক আছে ভাই, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ বলেন বলেন।
এই যে লেদারের জ্যাকেট, যারা রয়্যাল এনফিল্ড ডেফিনেটলি নিয়েছেন, যারা নিয়েছেন, তো অবশ্যই একটা লেদারের জ্যাকেট কিন্তু লাগবে এই শীতে, একটা বুটও লাগবে, একটা জ্যাকেটও লাগবে।
হুম হুম হুম
তো আমরা ফুল কমপ্লিট শু দিতেছি, যে ভেড়া চামড়া দিয়ে আপনি অথেন্টিক ভেড়া চামড়া দিয়ে আপনি জ্যাকেট নিতে পারবেন।
হুম,
যে ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্টের যে ফেব্রিক্স ইউজ করা আছে, ওয়াইকে জিপার ইউজ করা আছে।
একদম অরিজিনাল লেদার।
আমাদের কাউ লেদারটাও কিন্তু আছে, এটা কিন্তু সম্পূর্ণ কাউ লেদার, এটা হলো 9500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরু চামড়া দিয়ে করা।
গরুর চামড়া দিয়ে করা। আর এটা ভেড়ার চামড়া।
আর এটা হলো সম্পূর্ণ ভেড়া চামড়া, এটা খুবই স্মুথলি হয়, খুবই কমফোর্টেবলি, খুবই হালকা হয়।
এটার দাম কত?
এটা হলো 10,500 টাকা পড়বে ভেড়া চামড়াটা। হ্যাঁ, আমাদের সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া দিয়ে ইউজ করা হয়।
10,500।
তো যারা কাস্টমাইজ করতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে আপনার ডিজাইন, যে কোনো ডিজাইন দিয়ে আপনি কাস্টমাইজ করতে পারবেন। লেদার জ্যাকেট যারা স্টাইলিশ ভাবে আপনার বা কালার চাইতেছেন, যে কোনো এনি ডিজাইন করা যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপটা হলো Hazaribagh, 50 Sher-e-Bangla road, Chinese Tanari market, shop number 3, leather zone, যে কাউকে বললে হবে।